এ বাংলা ভাষার যে রূপক ভাণ্ডার, বাংলা ভাষাকে যে সমৃদ্ধ ভাণ্ডার গড়ে উঠেছে, তার মধ্যে আমাদের কবিদের ভূমিকাই ছিল সবচেয়ে বেশি।
রঞ্জনা ওইখানে যেও না গো তুমি, বলো না গো কথা ওই যুবকের সাথে।
যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তুমি Bangladesh. আসলে আমরা চাই একটি মানবিক Bangladesh.
বিগত সরকার 16 বছর করে নাই, কবিরা কোথাও যাইতে পারি না।
সকল অন্যায়ের বিরুদ্ধে, সকল বৈষম্যের বিরুদ্ধে আগামী দিনে কবি সমাজ গর্জে উঠবে।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি রাজধানীর বাংলা বাজার Bangladesh পাঠ্যপুস্তক প্রকাশক ও বিক্রেতা সমিতির অডিটোরিয়াম রুমে। আজকে এখানে বৈষম্য বিরোধী কবি সমাজের আয়োজনে কবি সমাজ এখানে একত্রিত হয়েছেন। আমরা শুনবো তাদের কথা, আপনারা আমাদের সাথেই থাকুন।
একটি সরকারের পতন হয়েছে, একটি দলের পতন হয়েছে। জাতীয় কবিতা পরিষদ একটি দলকে কেন্দ্র করে কাজ করেছে। আজকে যেহেতু আমরা বৈষম্য বিরোধী কাজ করব, আমরা কোনো দলের আন্ডারে যাব না। আমরা চাই না আমরা কোনো দল আমাদের কুণ্ঠিত করে রাখুক। আমরা সবাই স্বাধীনভাবে একটি দল হব, বৈষম্য বিরোধ, আমাদের মধ্যে কোনো বৈষম্য থাকবে না। আর সেই কাজটি যে করবে আমরা তাকেই সাপোর্ট করব। আর যখনই দেখবো এখানে কোনো দলকে পক্ষপাতিত্ব করা হচ্ছে, আমরা তখনই তার বিরোধিতা করব। কারণ আমরা অনেক কষ্টে, অনেক কষ্ট করে আজকে এই অবস্থানটিতে এসেছি। আজকে আমরা কোনো কারো দাসত্ব করার জন্য আসিনি। আজকে আমি বলবো না আমি আওয়ামী লীগের দাসত্ব করছি, আমি বিএনপির দাসত্ব করছি, আমি জামাতের দাসত্ব করছি। আমি কারো দাসত্ব করতে রাজি না। আমি আমার কথা বলবো, যেটা যুক্তিসঙ্গত আমি সেটাই বলবো।
যাকে নিয়ে আমরা গর্ব করব, যার থেকে আমরা শিখব, যাকে আমি কবি জগতে কবি হিসেবে সত্যিকারের মন থেকে মানি, সে প্রাকৃত শামীম রুমি টিটন ভাই। টিটন ভাই আমাদের কবিদের জন্য নিঃস্বার্থভাবে এরকম একজন যোগ্য মানুষ, তার মাঝে অহংকার থাকার কথা, হিংসা থাকার কথা, লোভ থাকার কথা, কত রকম সমস্যা থাকার কথা, এতটা যোগ্যতা সম্পূর্ণ একজন মানুষের, কিন্তু তার মাঝে আমি কিচ্ছু পাই না, শুধু ভালোবাসা, ভালোবাসা আর ভালোবাসা। এই মানুষকে যদি ঠকাই তাহলে আমরা ঠকে যাব, দুনিয়া পরকালে সব জায়গায় আমরা ঠকে যাব। তাই টিটন ভাইয়ের মতো মানুষকে ঠকানো আমাদের উচিত না। টিটন ভাইয়ের পাশে আমরা সবাই থাকবো। টিটন ভাইয়ের জন্য না হয় প্রথম আমি শহীদ হবো টিটন ভাইয়ের জন্য, তারপরে আমরা টিটন ভাইয়ের বাংলা একাডেমিতে এবং কবিদের পাশে একদম সরকারিভাবে চাই।
পথ চেয়ে আছে বেদনার অশ্রু নিয়ে মা, কখন তার সন্তান মা মা বলে ডাকবে। সে এখনো ভাবে আমার সন্তান স্বাধীনতার জন্য, লড়াইয়ের জন্য, আমার সন্তান এদেশের অন্য অর্থনৈতিক মুক্তির জন্য, আমার সন্তান বাক স্বাধীনতার জন্য নিজের জীবন সমর্পণ করে গেছে।
জাতীয় কবিতা পরিষদ যেটি আমাদের এটি কবি সাহিত্যিকদের নিয়ে প্রতি বছরই এটি মঞ্চ করা হয়, সারা Bangladesh এর কবিরা এখানে আসে। এটি আমাদের একটি প্রাণের একটি ডাকের জায়গা, যেখানে কবিরা সমবেত হয়ে সব কথা কবিতা আবৃত্তি করতে পারে। এটি আমাদের অত্যন্ত প্রিয় একটি জায়গা। কিন্তু জায়গাটি যেভাবে দখল ছিল, সেই দখল একটি জনগোষ্ঠী একটি সমর্থিত রাজনৈতিক মতাদর্শ হয়ে এটি লুটপাট করেছিল। সেই লুটপাট থেকে আমরা চেয়েছিলাম মুক্তি, এবং সেই মুক্তি ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আমরা সব জায়গায় মুক্তির লক্ষণ দেখি এবং কাজ করতেছি, এবং এখানেও আমরা সমন্বিতভাবে কাজ করব। এই কাজটির জন্য আমাদেরকে অঙ্গীকারবদ্ধ হতে হবে।
16 বছরে যারা একটি কথা বলতে পারেন নাই, যারা মুখ খুলে কথা বলতে পারে নাই, তারা এখন সঠিকভাবে কথা বলতে পারছেন।
আমার মনটা খুব উজ্জীবিত হয়েছে, তাই বলতে হয়, সুরঞ্জনা ওইখানে যেও না গো তুমি, বলো না গো কথা ওই যুবকের সাথে, ফিরে এসো সুরঞ্জনা এই নক্ষত্র রূপালী আগুন ভরা রাতে, সুরঞ্জনা কি কথা তাহার সাথে। তো কবির ভাষায় মানুষের প্রেমকে জাগ্রত করে, কবির ভাষায় মানুষের মনকে জীবিত করে, কবির ভাষায় মানুষের মনের মনুষ্যত্বের চেতনার বিকাশ জাগ্রত করে তোলে।
যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তুমি Bangladesh. আসলে আমরা চাই একটি মানবিক Bangladesh, আমরা চাই একটা মানবিক মানুষ Bangladesh কে লিড করুক, সেটা আমার চাওয়া আর কি, যে আমরা আসলে মানুষ হতে হবে। আসলে আমরা মানুষ হই, মানবিক হই, মানবিক আচরণ করি, অবজ্ঞা নয় মর্যাদা, জয় হোক মানবতা, জাগ্রত হোক মানুষের বিবেক, জয় হোক এই কবি সংগঠনের।
আমাদের জাতীয় কবিতা পরিষদটি দখল হয়েছিল, সেটা আমরা প্রত্যাখ্যান করেছি। সেখানে আমরা শামীম রুমিকে চাই, এটা আমাদের স্পষ্ট দাবি। আমরা বাংলা একাডেমিতে শামীম রুমির মতো আমরা ব্যক্তিত্বকে চাই। যেহেতু পুস্তক প্রকাশনা সমিতি যেহেতু শামীম রুমিকে দিয়ে এই সংস্থাকে আলোকিত করেছে, আমরা ঠিক কবিতা জাতীয় পরিষদ এবং বাংলা একাডেমিতে আমরা আলোকিত করতে চাই। ওই যে এই জাতীয় কবিতা পরিষদ, এটা কবিদের প্রাণ, আমরা ওটাকে বৈষম্য মুক্ত করতে হবে। দীর্ঘদিন থেকে আমি কবি ভবনের জন্য, জাতীয় কবি ভবনের জন্য আমি আন্দোলন করে আসছি। বিগত সরকার 16 বছর করে নাই, কবিরা কোথাও যাইতে পারি না। আজকে শামীম রুমি ভাই আমাদের এটা উন্মুক্ত করে দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ কবিদের সম্মান করার জন্য। আমরা আর বইতে ঠক খাবো না ইনশাল্লাহ, যেহেতু আমাদের এই শামীম রুমি ভাই আছে।
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয়, আপনার ডাকের অপেক্ষায় আমরা আছি, আপনি ডাক দেবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের সাথে আছি।
সকল অন্যায়ের বিরুদ্ধে, সকল বৈষম্যের বিরুদ্ধে আগামী দিনে কবি সমাজ গর্জে উঠবে। আপনার নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ থাকব।
এ বাংলা ভাষার যে রূপক ভাণ্ডার, বাংলা ভাষাকে যে সমৃদ্ধ ভাণ্ডার গড়ে উঠেছে, তার মধ্যে আমাদের কবিদের ভূমিকাই ছিল সবচেয়ে বেশি। এখনো কবিদের শব্দ রাশির দ্বারাই বাংলা ভাষা উত্তরোত্তর সমৃদ্ধ হয়ে উঠেছে। তরুণ ছাত্র জনতার মধ্য দিয়ে, বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে Bangladesh এর মাঝে যে রক্তস্রোত বয়ে গেছে, আমার মায়েদের বুক যে খালি হয়েছে, বাবাদের বুক খালি হয়েছে, আপনারা তা জানেন। তার মধ্য দিয়ে আমরা আবার নতুনভাবে আমাদের কবিতার খাতা খুলেছি, বাক স্বাধীনতা আপনারা ফিরে পেয়েছেন। আজ আমরা প্রাণ খুলে, মন খুলে এবং অবাধভাবে বিচরণ করি। আমি যদি বলতে পারি যে একজন মানুষ হতে পেরেছিলাম, মানুষকে ভালোবাসতে পেরেছিলাম, এতেই আমি সার্থক কবি। আপনারা জেনে রাখেন, এই Bangladesh এ একটি বিপ্লব ঘটেছে। এই Bangladesh এ রক্তস্রোতে আরেকবার পুণ্যভূমিতে তৈরি হয়েছে। এখানে আমার বাক স্বাধীনতা খোলা হয়েছে। যোদ্ধা যারা আমার সঙ্গে যুদ্ধ করতে রাজি আছেন, দাঁড়িয়ে জানান, দাঁড়িয়ে জানান। যুদ্ধ করতে যারা রাজি আছেন, দাঁড়িয়ে জানান। আমরা আমাদের অধিকারকে ছিনিয়ে আনতে চাই, আমরা আমাদের অধিকারকে ফিরে পেতে চাই। কবিদের অধিকার 2024-এর পরে যে Bangladesh, এটা হবে কবিদের Bangladesh. 2024-এর যে Bangladesh, কবিদের Bangladesh. 2024 থেকে পরবর্তী যে Bangladesh, কবিদের Bangladesh. কবিদের অধিকার পাই টু পাই, একেবারে ভ্রূণ কণায় আমি ইঞ্চি টু ইঞ্চি বুঝে নেব ইনশাআল্লাহ।